নমস্কার বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে স্প্রিং চিপ বানাবো। কীভাবে বানাই আপনারা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে আমি তিনটা আলু নিছি। এই আলুটা দা স্প্রিং চিপ, আলুটা আমি কাটটা ভালো করে ধুয়ে নিব। এরকম করে ছুইলা নেবেন। আলুটা আমি ভালো করে ধুয়ে নিছি। এই চারটা কাঠি আজকে আমি বানাই নিছি। এই কাঠিটা আলুর ভিতরে ভরব। এই যে এরকমভাবে কাঠিটা ভরে নেবেন। আর আলুটা কেচতে মেশিনও লাগবে না, চাকুও লাগবে না, আমি বটিতেই কেচে নিব।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে না? আমরা যদি হাতে বানাইতে পারি তাহলে কিনা খামুকে, কত হাটে বাজারে মেলা এই স্প্রিং চিপ পাওয়া যায়। কিনা খাওয়ানোর দরকারটা কি, বাড়িতে বানাই খাই। এরকম করে আমি সবটি বানাই নিই, এরকম করে আমি সবটি বানাই নিচ্ছি। জাল ধরে গেছে, কড়াইটা বহাই দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, আর আলু চিপের মধ্যে কর্নফ্লাওয়ার আর শুকনা মরিচের গুঁড়া মাইখা নিলাম। লবণ। শুকনা মরিচটা দিলে আলুর চিপটা খাইতে অনেক টেস্ট লাগবে। আলুর চিপটা আমি তেলের মধ্যে আস্তে আস্তে জাল দিয়া ভাজে নেব।
আলুর চিপ ভাজা হয়ে গেল। মতো কত সুন্দর হয়েছে দেখছেন, স্প্রিং চিপ বানানো হয়ে গেল। কত সুন্দর স্প্রিং চিপ। স্প্রিং চিপ কত সুন্দর যে ভাজা হয়েছে, ভাজা না খাইলে আপনারা বুঝতে পারবেন না যে আলুর চিপ কত সুন্দর ভাজা হয়েছে, বুঝতে পারবেন না যে এটি যে আলুর চিপ। কি মসমস হয়েছে। বন্ধুরা, এইরকমভাবে আলুর চিপ বানায় খাইবেন, খাইয়ে আমারে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।